আমরা যদি একটি আসনও না পাই, জাতীয় নাগরিক পার্টি তার যেই আদর্শ, তার যে নীতি, তার যে লক্ষ্যে, সেই লক্ষ্যে অটুট থাকবে। আপনাদের কাছে এবং দেশবাসীর কাছে আমাদের এই অঙ্গীকার আমরা আবারও পুনর্ব্যক্ত করছি। ফলে এবং আমাদের এনসিপির যে কোনো প্রক্রিয়া আমরা খুবই স্বচ্ছভাবে নেওয়ার চেষ্টা করি, জনগণের কাছে সবসময় সেটা আমরা আমাদের বক্তব্য হাজির রাখি। আমাদের পুরা নির্বাচনী প্রক্রিয়া খুবই স্বচ্ছতার সাথে কিন্তু এগিয়ে চলছে। ফলে আমরা যদি কারোর সাথে কোনো ধরনের জোট বা কোনো ধরনের আলোচনা, সেটা কিন্তু আপনাদের সাথে আমরা খুবই খোলামেলাভাবে সেটার জন্য কথা বলতে প্রস্তুত। আমরা বলবো, দেশবাসীর কাছে আমরা বলবো, এখানে কোনো গোপন কিছু নাই। কিন্তু এক ধরনের মিডিয়া ট্রায়াল করা হচ্ছে, এর সাথে আলোচনা বা ওর সাথে আলোচনা। বাংলাদেশে ৫ই আগস্ট পরবর্তী সময় কিন্তু আমাদের মধ্যে যত মতবিরোধ থাকুক না কেন, রাজনৈতিক দলগুলো কিন্তু একে অপরের সাথে আলোচনা করছে, বিভিন্ন প্রোগ্রামে যাচ্ছে, আলোচনা করছে, ইন্টারনাল ইনফর্মাল নানা আলোচনায় কিন্তু আমরা অংশগ্রহণ করছি এবং এটাই কিন্তু একটা গণতান্ত্রিক সংস্কৃতির অংশ।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? জাস্ট 1 2 3 4 করো, স্কিনটাকে রিভাইভ করো।
মনোনয়ন প্রক্রিয়া বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো একটা স্বচ্ছ প্রক্রিয়া অনুসরণ করে এই মনোনয়ন তালিকা হতে যাচ্ছে। আমি মনে করি বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে এটাই সবচেয়ে বড় চমক এবং এই প্রক্রিয়া, এই সংস্কৃতি যদি অন্য অন্য দলগুলো অনুসরণ করে, তাহলে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে গুণগত পরিবর্তন আসবে এবং জনগণ যে রাজনীতির অংশীদার, শুধু দল নয়, জনগণ যে নির্বাচনের অংশীদার, তারাও প্রার্থী হতে পারে যে কেউ। এই স্বপ্নটা সবাই দেখতে পারবে। এই স্বপ্নটা এবং এই সুযোগটা কিন্তু আমরা সকলকে দেখিয়েছি। যে কেউ এসে মনোনয়ন তুলতে পারতেছে, নিতে পারতেছে এবং স্বপ্ন দেখতে পারতেছে। সে একজন তরুণ হোক, একজন রিক্সা চালক হোক, অথবা একজন আইনজীবী হোক, একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হোক, একজন ইমাম হোক। আমরা চেষ্টা করছি যে আমাদের যেই মনোনয়ন তালিকাটি হবে, সেই তালিকাটি হবে অন্তর্ভুক্তিমূলক। আমরা ইতিমধ্যে কয়েকটি দলের মনোনয়ন তালিকা কিন্তু দেখেছি, সেই তালিকাগুলো কিন্তু খুবই পুরনো ধাঁচেরই হয়েছে। অর্থাৎ যদি গণ অভ্যুত্থান না হতো, যদি তারা ৫ বছর আগের ইলেকশন করতো, যে ধরনের তালিকা তারা দিত, সে একই ধরনের তালিকা দিয়েছে। আমরা চেষ্টা করব যে আমাদের তালিকাটিতে অন্তর্ভুক্তি থাকতে সকল ধরনের সমাজের যে শ্রেণী পেশার মানুষ রয়েছে, চিন্তার মানুষ রয়েছে, ভিন্ন ধর্মের মানুষ রয়েছে, ভিন্ন জাতিসত্তার মানুষ রয়েছে, সেই সবকিছুর সমন্বয়ে একটি তালিকা আমরা প্রণয়ন করতে, পাশাপাশি আমরা তারুণ্য এবং অভিজ্ঞতার সমাবেশ ঘটানোর চেষ্টা করব।